আলহামদুলিল্লাহ, আমরা আজকে কথা বলবো যে ইসরায়েলি পণ্য বয়কট নিয়ে। আসলে একটা জাতিকে যদি আপনি ধ্বংস করতে হয় তাহলে আপনার কামান গোলা বারুদের প্রয়োজন হয় না। এক হচ্ছে তার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেন, আর দ্বিতীয় হচ্ছে তার অর্থনৈতিক অবস্থাকে আপনি ধ্বংস করেন। যদি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে পারেন তাহলে সে অটোমেটিক সে আস্তে আস্তে মাটির সাথে মিশে যাবে। আর দ্বিতীয় হচ্ছে যে অর্থনৈতিকভাবেও যদি আপনি তাকে ধ্বংস করতে পারেন তাহলে সে আস্তে আস্তে সেই মাটির সাথে মিশে যাবে। এখন আমাদের কথা হচ্ছে যে এই মুহূর্তে যে আমরা এই ইসরায়েলি পণ্য, বিভিন্ন পানীয় অথবা আমাদের দেশে যে ইসরায়েলি যে পণ্যগুলো আছে, এই পণ্যগুলো বয়কট করার কথা আমরা বলছি, অবশ্যই বয়কট করবে। আমি বর্তমান আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি যে ইসরায়েলি পণ্যগুলো বয়কট করা প্রতিটা মুসলিমের জন্য ফরজ, কারণ তারা তাদের পণ্যগুলো আমাদের কাছে বিক্রি করে আমাদের মুসলিমদের পকেটে টাকা দিয়ে তারা আমাদের মুসলিমদেরকে ধ্বংস করছে। আমাদের মুসলমানদের পকেটের টাকা নিয়ে তারা বোমা তৈরি করছে, আর ওই বোমাগুলো তারা ব্যবহার করে আমাদের মুসলিমদেরকে তারা শেষ করে দিচ্ছে, মুসলিমদেরকে তারা নিঃশেষ করে দিচ্ছে। এখন মুসলিম হিসেবে আমার করণীয় কি? আমার করণীয় হচ্ছে ওই অমুসলিমদের ইসরায়েলি যে পণ্যগুলো আছে, বর্তমানে আমরা সকলেই জানি ইসরায়েলি পণ্য কোনগুলো, আমরা সকলেই কম বেশ জানি, আমাদের সেগুলো বয়কট করা। এখন বয়কট করতে গিয়ে আমরা আমাদের অর্থনৈতিক যে ক্ষতি সেটা করব না। সেটা হচ্ছে যে ধরেন আমি আমার দোকানে আমি ইসরায়েলি পণ্য তুলছি, আমি কেনার পরে কিন্তু টাকাটা অলরেডি তার পকেটে চলে গেছে। এখন আমি যদি এই পণ্যগুলো শেষ করে দিই তাহলে বাহ্যিকভাবে আমরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। তাহলে কি করা, খুব দ্রুত সেগুলা আমরা যে দামে কিনেছি সেই দামে বিক্রি করে আমাদের দোকানগুলো খালি করে দেওয়া, এবং নেক্সট টাইম আমার দোকানে, আমার ঘরে, আমার বাসায় ইসরায়েলি কোনো পণ্য না ঢোকানো, ইসরায়েলি কোনো পণ্য না ঢোকানো, যাতে আমার পকেটের টাকা দিয়ে আমার ভাইয়ের রক্ত না ঝরে, আমার পকেটের টাকা দিয়ে যাতে আমার একজন বোন বিধবা না হয়, আমার পকেটের টাকা দিয়ে যাতে আমার একজন বোন এতিম না হয়। এই জন্য প্রতিটা মুসলিম, আপনার ভিতরে যদি শস্য পরিমাণ ইমান থাকে, মুসলিম হিসেবে যদি আপনি নিজেকে দাবি করেন, তাহলে আপনার দায়িত্ব হচ্ছে ইসরায়েলি পণ্যগুলো বয়কট করা। আজকে মুসলিমকে ধ্বংস করার জন্য সমস্ত অমুসলিমগুলো ঐক্যবদ্ধ হয়েছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ আছে, কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে আমরা এক জাতি মুসলিম, এই মুসলিম জাতি এখনো পর্যন্ত এক হতে পারে নাই। এটা হচ্ছে আমাদের মুসলমানদের জন্য সব চাইতে নির্লজ্জের ব্যাপার। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ আছে, কিন্তু আমরা মুসলিমদের ভিতরে ঐক্য পরিষদ এখনো পর্যন্ত তৈরি করতে পারি নাই। এটা আমাদের জন্য সবচাইতে লজ্জার ব্যাপার।
এর জন্য সকল মুসলিমের প্রতি আমি অনুরোধ রাখবো, আসুন আমাদের প্রতিবাদের ভাষাটা হোক এমন যে আমাদের প্রতিবাদের ভাষাটা হোক তাদের পণ্য বয়কটের মাধ্যমে। আমরা সেই হাজার মাইল দূরে যেতে পারবো না, কিন্তু হাজার মাইল দূরে থেকে তাদের অর্থনৈতিক অবস্থাকে অচল করে দিতে পারবো ইনশাআল্লাহ, যদি সারা বিশ্বের সমস্ত মুসলিম ঐক্যবদ্ধ হয় যে আমরা ইসরায়েলি কোনো পণ্য, অমুসলিম কোনো পণ্য আমরা ব্যবহার করতে করব না। খোদার কসম, অমুসলিমদের এই অর্থনৈতিক অবস্থা দশিয়ে যেতে একটা মাসও সময় লাগবে না। আসুন আমরা সেই ইসরায়েলি পণ্যগুলো বয়কটের মাধ্যমে তাদের অর্থনৈতিক অবস্থাকে অচল যাতে করতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।